এবার ভারতের হাতে তুরুপের তাস। রাজস্থানে পাক রেঞ্জার্সের এক সদস্যকে আটক করল বিএসএফ। সূত্রের খবর, শনিবার আন্তর্জাতিক সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশ করায় তাকে গ্রেফতার করেছে সীমান্তরক্ষী বাহিনী। পাহেলগাঁও সন্ত্রাসী হামলার পর তেইশে এপ্রিল পাঞ্জাবের ফিরোজপুরে পাক রেঞ্জার্সের হাতে বন্দী হন বিএসএফ এর চব্বিশ ব্যাটালিয়নের কনস্টেবল পূর্ণম কুমার সাউ। ভুল করে সীমান্ত পেরিয়ে পাক পাঞ্জাব প্রদেশে ঢুকে পড়েছিলেন তিনি। এখনও বন্দী পূর্ণম। বিনিময় প্রথার মাধ্যমে তাকে ভারতে ফেরানো হতে পারে বলে মনে করা হচ্ছে। আর এই ঘটনায় আশার আলো দেখছেন পূর্ণমের অন্তঃসত্ত্বা স্ত্রী।
কালকে যখন এই নিউজটা শুনলাম তখন একটু আমাদের ভালো লাগলো কি হ্যাঁ চলুন এখন taken give and taken policy হবে, এখন চলো। এখন তো এতদিন সাত দিন সাত থেকে আটবার ফ্ল্যাগ মিটিং বার হচ্ছে, একবারও ওরা আসেনি। এখন তো ওদের দরকার পড়বে, নিশ্চয়ই মিটিংটা এখন অ্যাটেন্ড করবে। যখন ওরা ফ্ল্যাগ মিটিং বার করবে তখন আমাদের এখান থেকেও ফ্ল্যাগ মিটিং হবে। তো এখন কিছু আশা দেখা যাচ্ছে কি হ্যাঁ কিছুদিন মধ্যে হয়তো আমরা কিছু ভালো খবর পেতে পারবো।
পূর্ণমকে ফেরাতে তৎপর কেন্দ্র। কেন্দ্রীয় গৃহমন্ত্রীর সঙ্গে এ বিষয়ে নিয়মিত যোগাযোগ রাখছেন বলে রবিবার জানিয়েছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার।
আমাদের সরকার সর্বতোভাবে চেষ্টা করছে। আমি মাননীয় গৃহমন্ত্রীর জির যে মন্ত্রণালয়, সেই অফিসের সাথে ক্রমাগত যোগাযোগ রাখছি এবং যোগাযোগ রেখে আমরা চেষ্টা করছি পুনম সাহুকে ফেরত আনার জন্য। পাকিস্তানি রেঞ্জার কি হয়েছে আমার জানা নেই, এটা অফিসিয়ালি হোম মিনিস্ট্রি বলবে, দেখা যাক কী হয়।
পাহেলগাঁও হামলার পর ভারত পাক কূটনৈতিক সম্পর্ক তলানিতে ঠেকেছে। পূর্ণম সাউ উদ্ধারে ফ্ল্যাগ মিটিং হলেও তাতে সাড়া দেয়নি পাক রেঞ্জার্স। এবার ভারতের হাতে আটক পাক রেঞ্জার্সের এক সদস্য। পূর্ণমের উদ্ধারে কি ভারতের হাতে তুরুপের তাস এখন ধৃত পাক রেঞ্জার্স? সেটাই দেখার। News time.